আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি এ কে খামার বাড়ি থেকে। আজকে তারিখ আঠারো মার্চ মাস দুই হাজার পঁচিশ, রোজ বুধবার। আজকে আমাদের কালেকশনে টোটাল তেরো পিস আছে, তেরো পিস বাচ্চা। তো তেরো পিস একসাথে লট বেঁধে কিনা, যে রেটে কিনা আছে আমি ওই অরিজিনাল রেটটাই বলে দিব, আপনারা যেন সঠিক ধারণাটা পান। তারপর বেচা বিক্রির সময় এক হাজার পাঁচশো টাকা এরকম বেশি বেচার টার্গেট আছে আর কি। কিন্তু এখন যে রেট পড়ছে আর কি আমাদের, এই রেটটা বলে দিব। এটা হলো আপনার তিয়াত্তর হাজারের একটি লট, তিয়াত্তর হাজার। এখন লট হচ্ছে আপনার তিয়াত্তর হাজার টাকার। হ্যাঁ, এখানে কিন্তু আপনার আশি প্লাস, আশির উপরেও কিন্তু গরু আছে, আবার সত্তরের নিচেও আছে। কিন্তু লটটি কিনা আপনার তিয়াত্তর হাজারে। তো এখন এখানে আপনার প্রতিটা গরু দেখার পর দেখা দেখা চিন্তা ভাবনা করতে হইব যে কোনটার কী রেট পড়তে পারে। তারপর আমি ধারণাটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথম থেকে আমি দেখানোর চেষ্টা করি। ওই যে লাল এক পিস, আর সামনে যেহেতু কুরবানির ঈদ, এখন কিন্তু গরুর দাঁতের ব্যাপার স্যাপারটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ব্যাপার স্যাপার। গরু দাঁতছে কিনা এটা গুরুত্বপূর্ণ বিধায় আমরা কিন্তু প্রত্যেকটা গরু দাঁত আছে কিনা দেখার চেষ্টা করি। শুরুতে যে এক পিস লাল, এটা ষাট হাজারের মধ্যে পড়বো আর কি, ষাট হাজার। এই বাচ্চাটা বিরাশি হাজার টাকার মধ্যে পড়বে, বিরাশি। কাজলা সাইজ, শিংনেরা।
এটা আটষট্টি হাজার, আটষট্টি হাজারের এক পিস লাল শাহিওয়াল বাচ্চা, এটা আশি, আশি হাজারের মধ্যে কিন্তু আছে। এই এক পিস, এটা লাল, এটা পঁচাত্তরের মধ্যে আছে, পঁচাত্তর, ষাট, এই বাচ্চাটা ষাটের মধ্যে আছে। কালো কালারের এটা সত্তর, এটা সত্তরের মধ্যে আছে। যে এক পিস, এটা ষাটের নিচে, ষাটের নিচে, কিন্তু বাচ্চা কিন্তু তেয়াত্তর হাজারের লটের মধ্যে, দেখছেন তো? এটা ষাটের নিচে, একটাই কিন্তু আপনার তেরো হাজার টাকার নিচে চলে আসছে। লটের সিস্টেমটাই কিন্তু এরকম, হয়তোবা একটা তেরো হাজার টাকা পনেরো হাজার টাকা আগায় বিক্রি করা যেতে পারে, আবার আরেকটা বিক্রি করার সময় তেরো হাজার চোদ্দো হাজার পনেরো হাজার টাকা কিন্তু কম পড়ে। এই সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এদিকে যে এই বাচ্চাটা আপনার, এই বাচ্চাটা পাঁচ সাত দিন আগে ক্রয় করছিলাম, কিন্তু শরীরে অ্যালার্জি দেখা দেওয়ার কারণে এটা বিক্রি হয় নাই। তারপর অ্যালার্জির চিকিৎসা নেওয়া হয়েছে, এখন আল্লাহর রহমতে ঠিকঠাক। এই দেখেন শরীরে কিন্তু কিচ্ছুই নাই, মানে অ্যালার্জি বাড়ছিল আর কি, কিন্তু এখন আর অ্যালার্জিটা দেখা যায় না, নিরাময় হয়েছে হয়তোবা। এটা পঁচানব্বই হাজার, নেপালি ক্রস। এই দেখেন মাথা সিংড়াটা দেখেন, এটা নেপালি ক্রস। এই যে কালো বাচ্চা একটা, এটা ষাট, এটা ষাট পড়ব। এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি। আমার কথা হচ্ছে আমাদের যে রেটে ক্রয় করা আছে বাচ্চাগুলা, ওটার সঠিক ধারণাটা কিন্তু আপনাদের দেওয়া, এবং বেচা বিক্রির সময় পাঁচশো এক হাজার টাকা বেশি টার্গেটে বিক্রি করব। এটা শুধু খালি আমরা না, যারা ব্যবসা করে সকলেরই কিন্তু চেষ্টা একটাই, কিছু না কিছু মুনাফা লাভে গরু বিক্রি করা। হ্যাঁ, এটা সত্তরের নিচে, ষাট হাজারের বাচ্চা, এটা ষাট হাজার, বুঝলেন? এই এক পিস, এটা কত হবে এটা আপনারা ধারণা করবেন। তো এখানে এটা তেরো পিসের একটা লট, সবগুলা বাচ্চাই খামারের উপযোগী কিন্তু কুরবানির টার্গেটে, কুরবানির ঈদ বাজার টার্গেটে কিন্তু এগুলা লালন পালন করা যেতে পারে। তো প্রিয় খামারি ও ব্যাপারী ভাইয়েরা এবং অন্যান্য যারা আছেন, গরুগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু স্বল্প সময় গরুগুলো আমাদের কাছে থাকে, এক থেকে দুই দিন, জানিয়ে রাখলে আপনার জন্য রাখা যেতে পারে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।